আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই বিয়াল্লিশ পৃষ্ঠার যোগ অঙ্ক চ্যাপ্টারের এক নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে ছিল একে যোগ করি। তো একের এক নম্বর প্রশ্নটি দেওয়া ছিল উপরে বত্রিশ এবং নিচে দেওয়া আছে তিরিশ। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, কারণ ডান পাশে হচ্ছে একক বসে। তো একক উপরে আছে দুই আর নিচে আছে শূন্য। তো দুই আর শূন্য যোগ করলে হবে হচ্ছে দুই। তারপরে ছিল দশকের ঘরে উপরে তিন এবং নিচেও আছে তিন। তো তিন আর তিন যোগ করলে হয় ছয়। তো এখানে নিচে ছয় লিখে দিব। তো এক নং প্রশ্নের উত্তর পেয়েছি হচ্ছে বাষট্টি। এখন হচ্ছে দুই নম্বর অঙ্কটির সমাধান করব। তো দুই নম্বর প্রশ্নের উপরে ছিল একান্ন এবং নিচে আছে চোদ্দ। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, উপরে আছে এক আর নিচে আছে চার। এক আর চার যোগ করলে হবে হচ্ছে পাঁচ। তো আমরা এখানে এককের ঘরে পাঁচ লিখব। তারপরে দশকের ঘরে ছিল উপরে পাঁচ এবং নিচে এক। পাঁচ আর এক যোগ করলে হবে হচ্ছে ছয়। তো নিচে লিখে দিব ছয়। তারপরে হচ্ছে তিন নাম্বার অঙ্কে ছিল উপরে বত্রিশ এবং নিচে ছিল বাইশ। তো প্রথমে ডান পাশ থেকে হিসেব করব। তো দুই আর দুই যোগ করলে হবে হচ্ছে চার। তো এখানে লিখবো হচ্ছে চার। তারপরে ছিল হচ্ছে দশকের ঘরে উপরে তিন এবং নিচে আছে দুই। তিন আর দুই যোগ করলে হবে হচ্ছে পাঁচ। তো তিন নাম্বার অঙ্কের উত্তর পেয়েছি চুয়ান্ন। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান করব। তো এখানে উপরে ছিল পঞ্চাশ এবং নিচে আছে বিশ। তো প্রথমে ডান পাশ থেকে হিসেব করব। শূন্য আর শূন্য যোগ করলে হবে হচ্ছে শূন্য। উপরে ছিল পাঁচ এবং নিচে আছে দুই। পাঁচ আর দুই যোগ করলে হয় সাত। তো নিচে লিখে দিব সাত। তো চার নাম্বার অঙ্কটির উত্তর পেয়েছি সত্তর। এখন হচ্ছে পাঁচ নাম্বার অঙ্কটির সমাধান করব। উপরে ছিল পঁয়ষট্টি এবং নিচে আছে তেরো। তো প্রথমে ডান পাশ থেকে হিসেব করব। পাঁচ আর তিন যোগ করলে হবে হচ্ছে আট। তো এখানে লিখে দিব আট এবং পরে ছিল দশকের ঘরে উপরে ছয় এবং নিচে আছে এক। ছয় আর এক যোগ করলে হবে হচ্ছে সাত। তো এখানে লিখে দিব সাত। তো পাঁচ নম্বর অঙ্কটির উত্তর পেয়েছি আটাত্তর। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কগুলো সমাধান করব। তো এখানে দুয়ে ছিল নিচের যোগগুলো করি। তো দুইয়ের এক নাম্বার প্রশ্নে ছিল বাইশ যোগ ছত্রিশ। তো এখানে এই বাইশের মধ্যে একক হচ্ছে ডান পাশের দুই আর এখানে ছত্রিশের মধ্যে একক হচ্ছে ডান পাশের ছয়। তো এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো দুই আর ছয় যোগ করলে হবে হচ্ছে আট। যেহেতু এটা এককের সংখ্যা তো একক বসে ডান পাশে, তো আমরা এটা একটু ডান পাশে লিখব আটটা। তারপরে দশকের ঘরে ছিল তিন আর এখানে দশকের ঘরে ছিল দুই। তিন আর দুই যোগ করলে হবে হচ্ছে পাঁচ। তো আমরা দশকের ঘরে পাঁচ লিখে দিব।
অর্থাৎ বাইশ আর ছত্রিশ যোগ করলে হবে হচ্ছে আটান্ন। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান করব। এখানে এককের ঘরে ছিল দুই এবং এখানে এককের ঘরে ছিল পাঁচ। তো পাঁচের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে সাত। তো আমরা এককের ঘরে সাত লিখব। তারপর দশকের ঘরে ছিল এক আর এখানে দশকের ঘরে ছিল সাত। তো সাত আর এক যোগ করলে হবে হচ্ছে আট। তো দশকের ঘরে লিখবো হচ্ছে আট। তো বাহাত্তরের সাথে পনেরো যোগ করলে হবে সাতাশি। তারপর হচ্ছে তিন নাম্বার অঙ্কটির সমাধান করব। একাত্তর আর পাঁচ যোগ করব। তো এখানে এককের ঘরে ছিল পাঁচ আর এখানে এককের ঘরে আছে এক। পাঁচ আর এক যোগ করলে হবে হচ্ছে ছয়। তো আমরা এককের ঘরে ছয় লিখব। তারপরে দেখুন এখানে দশকের কিন্তু কোনো ঘর নাই আর এখানে দশকের ঘরে সাত আছে। তো যেহেতু এখানে দশকের কোনো ঘর নাই, শুধু সাত ছিল এখানে দশকের ঘরে, তো সাত লিখে দিব। তো একাত্তরের সাথে পাঁচ যোগ করলে হবে ছিয়াত্তর। এখন হচ্ছে চার নাম্বার অঙ্কটির সমাধান করব। আটের সাথে এই ষাটটা যোগ করব। তো এককের ঘরে দেখুন এখানে আছে শূন্য আর এখানে আছে এককের ঘরে আট। তো আটের সাথে শূন্য যোগ করলে হবে হচ্ছে আট। আর এখানে দেখুন দশকের ঘরে আছে ছয়, এখানে কিন্তু দশকের কোনো ঘর নাই, তো যেহেতু নাই তো ধরা লাগবে না। তো ছয় ছিল এখানে দশকের ঘরে, তো ছয় লিখে দিব। অর্থাৎ আটের সাথে ষাট যোগ করলে হবে হচ্ছে আটষট্টি। এখন হচ্ছে পঁয়ত্রিশের সাথে দশ যোগ করব। তো এখানে এককের ঘরে আছে শূন্য আর এখানে এককের ঘরে আছে পাঁচ। তো শূন্যর সাথে পাঁচ যোগ করলে হবে হচ্ছে পাঁচ। তারপর হচ্ছে দশকের ঘরে ছিল এক আর এখানে দশকের ঘরে আছে তিন। তো এক আর তিন যোগ করলে হবে হচ্ছে চার। তো দশকের ঘরে চার লিখে দিব। তার মানে হচ্ছে পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে হবে হচ্ছে পঁয়তাল্লিশ। এখন হচ্ছে চুয়াল্লিশ পৃষ্ঠার এক নং প্রশ্নগুলোর সমাধান করব। তো এক নংয়ে ছিল যোগ করি। তো একের এক নম্বর প্রশ্নটি ছিল হচ্ছে উপরে তেইশ এবং নিচে আছে আঠারো। তো তেইশের সাথে আঠারোটা যোগ করব। তো আমরা হচ্ছে ডান পাশ থেকে যোগ করব, কারণ ডান পাশে হচ্ছে একক বসে। তো এককের সাথে একক যোগ করব, তারপর হচ্ছে দশকের সাথে দশক যোগ করব। তো উপরে ছিল তিন এবং নিচে আছে আট। তো আটের সাথে সেই উপরের তিনটা যোগ করব। আট আর তিন যোগ করলে হয় হচ্ছে এগারো। তো এগারোর এক লিখব নিচে এবং হাতে আছে হচ্ছে এক। তো হাতের একটা নিচে যে এক আছে তার সাথে যা যোগ হয়ে যাবে এক আর হাতের এক হয় হচ্ছে দুই, আর উপরে ছিল দুই, দুই আর দুই হবে হচ্ছে চার। তো এইখানে নিচে লিখে দিব চার। অর্থাৎ তেইশের সাথে আঠারো যোগ করলে হবে হচ্ছে একচল্লিশ। এখন হচ্ছে দুই নাম্বার অঙ্কটির সমাধান করব। উপরে ছিল পঁয়তাল্লিশ এবং নিচে আছে সাতাশ। তো পঁয়তাল্লিশের সাথে সাতাশটা যোগ করব। তো ডান পাশের সংখ্যার সাথে ডান পাশের সংখ্যা যোগ করব। তো উপরে ছিল পাঁচ এবং নিচে আছে সাত। তো সাতের সাথে পাঁচ যোগ করলে হয় হচ্ছে বারো। তো বারো কিন্তু এভাবে লিখতে হয়, ডান পাশে যে দুই আছে সেই দুইটা হচ্ছে নিচে লিখব আর বাম পাশে যে এক আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটাই নিচে যে দুই আছে তার সাথে যা যোগ হয়ে যাবে। তো দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, আর উপরে ছিল চার, তিনের সাথে চার যোগ করলে হবে হচ্ছে সাত। তো পঁয়তাল্লিশের সাথে সাতাশ যোগ করলে হবে হচ্ছে বাহাত্তর। এখন হচ্ছে তিন নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল বাহান্ন এবং নিচে আছে হচ্ছে আটত্রিশ। তো বাহান্নের সাথে আটত্রিশ যোগ করব। তো একক আছে ডান পাশে দুই উপরে এবং নিচে আছে আট। তো আট আর দুই যোগ করলে হবে হচ্ছে দশ, দশের লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে এক, হাতের একটা নিচে যে তিন আছে তার সাথে যা যোগ হয়ে যাবে, তিন আর হাতের এক হয়েছে চার, আর উপরে আছে পাঁচ। তো পাঁচের সাথে চার যোগ করলে হবে নয়, তো এখানে নয় লিখে দিব। অর্থাৎ বাহান্নের সাথে আটত্রিশ যোগ করলে হবে হচ্ছে নব্বই। এখন হচ্ছে চার নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল আটাত্তর এবং নিচে আছে হচ্ছে আট। তো প্রথম হচ্ছে ডান পাশের সংখ্যার সাথে ডান পাশের সংখ্যা যোগ করব। তো আটের সাথে আট যোগ করলে হবে ষোলো, ষোলো লিখবো হচ্ছে ছয়, হাতে আছে এক, হাতের একটা যাবে নিচে শূন্যের সাথে। তো নিচে এখন আছে এক আর উপরে ছিল সাত, সাতের সাথে এক যোগ করলে হবে হচ্ছে আট। তো আমরা এখানে আট লিখে দিব। তো আটাত্তরের সাথে আট যোগ করলে হয় হচ্ছে ছিয়াশি। এখন হচ্ছে পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল ছাব্বিশ এবং নিচে আছে সাঁইত্রিশ। তো প্রথম হচ্ছে এককের সাথে একক যোগ করব। উপরে ছয় ছিল এবং নিচে আছে সাত। তো সাতের সাথে ছয় যোগ করলে হবে তেরো, তেরো লিখবো হচ্ছে তিন, আর হাতে আছে এক, হাতের একটা এই নিচে তিনের সাথে যায় যোগ হয়ে যাবে, তিন আর হাতের এক হয় চার, চার আর উপরে দুই হবে হচ্ছে ছয়। তো এখানে লিখে দিব ছয়। তো ছাব্বিশের সাথে সাঁইত্রিশ যোগ করলে হবে হচ্ছে তেষট্টি। এখন হচ্ছে ছয় নাম্বার অঙ্কটির সমাধান করব। তো ছয় নাম্বার প্রশ্নটি দেওয়া ছিল হচ্ছে সাঁইত্রিশ যোগ তিপ্পান্ন। তো সাঁইত্রিশের সাথে তিপ্পান্ন যোগ করব। তো এখানে সাঁইত্রিশের মধ্যে একক হচ্ছে ডান পাশের সাত, আর এখানে তিপ্পান্নের মধ্যে একক হচ্ছে ডান পাশের তিন। তো এখন হচ্ছে এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। তো সাত আর তিন যোগ করলে হবে হচ্ছে দশ। তো দশে লিখবো হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে এখানে পাঁচের সাথে চলে যাবে। তো পাঁচ আর হাতের এক যোগ করলে হয় ছয়, ছয় আর এখানে দশকের ঘরে ছিল তিন, ছয়ের সাথে তিন যোগ করলে হবে হচ্ছে নয়। তো এখানে লিখে দিব হচ্ছে নয়। তাহলে সাঁইত্রিশের সাথে তিপ্পান্ন যোগ করলে হবে হচ্ছে নব্বই। এখন হচ্ছে সাত নম্বর অঙ্কটি সমাধান করব। পঁয়তাল্লিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করব। তো এককের ঘরে ছিল এখানে পাঁচ আর এখানেও ছিল পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে হবে দশ, দশের লিখবো হচ্ছে শূন্য। তো হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে এই চারের সাথে চলে যাবে, চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, পাঁচ আর এখানে ছিল হচ্ছে চার, পাঁচের সাথে চার যোগ করলে হবে হচ্ছে নয়।
তো এখানে লিখে দিব নয়। অর্থাৎ পঁয়তাল্লিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে হবে হচ্ছে নব্বই। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। সাতচল্লিশের সাথে আঠারো যোগ করব। তো এখানে সাতচল্লিশের মধ্যে একক হচ্ছে সাত আর আঠারোর মধ্যে একক হচ্ছে আট। তো এককের সাথে একক যোগ করব এবং দশকের সাথে দশক যোগ করব। আট আর সাত যোগ করলে হবে পনেরো, পনেরো লিখবো হচ্ছে পাঁচ। তো হাতে আছে এক, হাতের একটা হচ্ছে এই একের সাথে যোগ হয়ে যাবে, এক আর হাতের এক হয় দুই, আর এখানে ছিল চার, দুই আর চার যোগ করলে হবে হচ্ছে ছয়। তো এখানে লিখে দিব হচ্ছে ছয়। তো সাতচল্লিশের সাথে আঠারো যোগ করলে হবে হচ্ছে পঁয়ষট্টি। এখন হচ্ছে নয় নাম্বার অঙ্কটির সমাধান করব। তো পঁয়ষট্টির সাথে এই পাঁচটা যোগ করব। তো এককের ঘরে ছিল পাঁচ আর এখানে আছে এককের ঘরে পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে হয় দশ, দশে লিখবো শূন্য, হাতে আছে হচ্ছে এক, হাতের একটা হচ্ছে এখানে দ্বিতীয় ঘরে চলে যাবে। তো এখানে কিন্তু দ্বিতীয় ঘরে অর্থাৎ দশকের ঘরে কিছুই নাই, আর এখানে দশকের ঘরে ছিল ছয়, তো হাতের এক আর এখানে হচ্ছে ছয়, হয় হচ্ছে সাত। তো এখানে লিখে দিব দশকের ঘরে সাত, অর্থাৎ পঁয়ষট্টির সাথে পাঁচ যোগ করলে হবে হচ্ছে সত্তর। এখন হচ্ছে দশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো বিয়াল্লিশের সাথে উনত্রিশ যোগ করব। তো এখানে বিয়াল্লিশের মধ্যে এককের ঘরে আছে দুই আর এখানে এককের ঘরে আছে নয়। তো নয়ের সাথে দুই যোগ করলে হবে হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, তো হাতে আছে এক, হাতের একটা হচ্ছে দুইয়ের সাথে চলে যাবে, দুই আর হাতের এক হয়েছে তিন, আর এখানে ছিল চার, তিনের সাথে চার যোগ করলে হবে হচ্ছে সাত। তো এখানে দশকের ঘরে সাত লিখে দিব, অর্থাৎ বিয়াল্লিশের সাথে উনত্রিশ যোগ করলে হবে হচ্ছে একাত্তর। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, পরবর্তীতে যখন আবার ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশন পেয়ে যাবেন। অবশ্যই নোটিফিকেশন বাটনটা অন করে দিয়েন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।